স্বাগত সবাইকে। আজকের বিষয়বস্তু বর্গক্ষেত্র। ঠিক আগের একটা জ্যামিতির উপরে একটা ভিডিও আপলোড করা হয়েছে এই চ্যানেল থেকে, সেটা ছিল আয়তক্ষেত্র। আই কার্ডে ডিসপ্লে হচ্ছে। আমার অনুরোধ, যদি তুমি আয়তক্ষেত্রের ভিডিওটা না দেখে থাকো, আগে আয়তক্ষেত্রের ভিডিওটা দেখে নাও, কারণ আমার স্বার্থে না, তোমার নিজের স্বার্থে। কারণ আয়তক্ষেত্র সেখানে ডিটেলস আলোচনা করা হয়েছে, 9টা বৈশিষ্ট্য আলোচনা করা হয়েছে। যদি সবটুকুই তুমি বুঝে নিতে পারো, তাহলে বর্গক্ষেত্র 50%-এর উপরে তুমি বুঝে যাবে। সামান্য কয়েকটা জায়গায় পার্থক্য থাকবে, সেগুলো বলে দেবো। আর কিভাবে সংজ্ঞা তৈরি করতে হয় সেটাও বলবো, সাথে 10টা বৈশিষ্ট্য এক জায়গায় করে দেবো, কারণ এক জায়গায় সবার থাকে না। ভালো করে দেখো, একটু স্কিপ না করে নিজেই বানিয়ে সব লিখতে পারবে, মুখস্থ একটুও করতে হবে না। চলো তাহলে আগে যে চিত্রটা বোর্ডে আঁকা হয়েছে সেটার একটা নামকরণ করে ফেলি। A B C D, clear? নামকরণ করার পরে এবার কাকে বলে এই প্রশ্নটা আসে, কিভাবে বলবো? আমাদের অভ্যাস হচ্ছে বইয়ে কিছু ছাপানো শব্দ পর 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 গড়গড় করে বলার একটা চেষ্টা, তার জন্য একটা ভীষণ পরিমাণ একটা মুখস্থর দিকে আমরা ঝুঁকে যাই। না, একদম মুখস্থ করবে না, প্রথম থেকেই তোমরা প্রতিজ্ঞাবদ্ধ হও, মুখস্থ জ্যামিতি করার নয়, জ্যামিতি মুখস্থ করতে নেই, জ্যামিতি বুঝে নিতে হয়, জ্যামিতি বানিয়ে লেখা যায়। কতগুলো টেকনিক্যাল জায়গা শুধু আমাদের মাথায় ঢুকিয়ে নিতে হবে। এই ক্ষেত্রে তিনটে শব্দ আমি বলছি কাকে বলে বলার জন্য। এক নম্বর হচ্ছে সমান, কথাটা মাথায় রাখবে। দু নম্বর সমান্তরাল। সমান্তরাল কাকে বলে? ধরো দুটো রেখা এমনভাবে কোনো সমতলে আছে যাদের উভয় দিকে যদি বর্ধিত করা হয় কোনোদিন ক্রস করবে না, মিলিত হবে না, রেল লাইনের মতো, তাহলে সেই সমতলে ওই দুটো সরলরেখাকে সমান্তরাল সরলরেখা বলে। বোঝা গেল ব্যাপারটা? তিন নম্বর হচ্ছে 90 ডিগ্রি, আমরা এটার সাথে সবাই পরিচিত। 90 ডিগ্রির আর একটা নাম সমকোণ। এইবার দেখো কি সুন্দর করে মিষ্টি করে সংজ্ঞাটা বলে দিচ্ছি। যে চতুর্ভুজের আলটিমেটলি এটা কিন্তু একটা চতুর্ভুজ, চারটে বাহু দ্বারা সীমাবদ্ধ সমতলিক ক্ষেত্র, তার মানে এক কথায় বলে দেবো, যে চতুর্ভুজের সবকটি বাহু সমান, মানে চারটি বাহু সমান, তাহলে যে চতুর্ভুজের চারটি বাহু সমান এবং বিপরীত বাহু, ধরে নাও এটা এটা অথবা এটা এটা, বিপরীত বাহু সমান্তরাল এবং প্রত্যেকটা কোণ 90 ডিগ্রি, তাকে আমরা কি বলবো?
বর্গক্ষেত্র। খুব কঠিন করলাম, আমি কোনো বই থেকে কি মুখস্থ বললাম?
চলো তাহলে
যেটা আমি মুখে বললাম বোর্ডে লিখে ফেলি। এই প্রসঙ্গে বলি একটু কিছু, আমি যা বোর্ডে এখন লিখছি ভিডিওর মধ্যে পয়েন্ট করে লিখবো বেশিরভাগ সময়, যাতে ছোট হয়ে যায় ভিডিওটা, একটু কিছু লিখবে না। ডেসক্রিপশন বক্সে সব দিয়ে দেবো, প্রত্যেকটা জিনিস তুমি পেয়ে যাবে, সংজ্ঞা আর আদার্স যা 10টা বৈশিষ্ট্য আমি বলবো। চলো তাহলে সংজ্ঞাটা একটু দেখে নাও। সংজ্ঞার মধ্যে যা যা আছে একটু জ্যামিতির পরিভাষায় সেগুলো একটু লেখার চেষ্টা করি, কিভাবে লিখতে হয় সেটাও ফলো করো, দেখে নাও। প্রথমে কটা বাহু আছে? চারটে বাহু, এবি, তারপরে কি আছে বিসি, তুমি এটা সিবিও বলতে পারো, অসুবিধা নেই, সিডি, ডিএ বা এডি, যা ইচ্ছে বলতে পারো, এডি, এরা প্রত্যেকে সমান। ক্লিয়ার? তাহলে একটা জিনিস হয়ে গেল, সমান কথাটা পেয়ে গেলাম। বিপরীত বাহু সমান্তরাল, বিপরীত বাহু মানে কি? ধরে নাও এই এবি আর বিপরীত বাহু সিডি, তাহলে এবি সমান্তরাল, এটা সমান্তরালের চিহ্ন, এবি সমান্তরাল সিডি কমা আর একটা এডি সমান্তরাল এটার সাথে এটা বিসি। আর কি বলেছি? প্রত্যেকটা কোণ সমকোণ। তাহলে অ্যাঙ্গেল, প্রত্যেকটা অ্যাঙ্গেল লিখে নিচ্ছি। ধরো এই অ্যাঙ্গেলটা এটা আমি লিখতে চাইছি, তার মানে এ অ্যালফাবেটটা মাঝখানে রাখবে, তুমি বি এ ডি বলতে পারো, ডি এ বি বলতে পারো, যা ইচ্ছা। তাহলে বি এ ডি, আর একটা অ্যাঙ্গেল লিখে দিই এ বি সি, আর একটা অ্যাঙ্গেল বি সি ডি, আর একটা অ্যাঙ্গেল এইটা ধরো এ ডি সি।
কোন চিহ্নগুলো
কিছু দেওয়া হয়নি, এগুলো দিয়ে ফেলি। মাঝখানে একটু গ্যাপ রেখেছি, মানে কি সব কটা কোণ সমান, সমান তো সমান, আরো কত? 90 ডিগ্রি। তাহলে অ্যাঙ্গেল গুলো সব কটা কত? 90 ডিগ্রি। ক্লিয়ার ব্যাপারটা? আরো কিছু এর মধ্যে তথ্য আমি যোগ করব। যদি এইটা আর এইটা অর্থাৎ ডি এবং বি বিন্দু যদি আমরা যোগ করি তাহলে একটা সরলরেখা পাবো। একইভাবে এ এবং সি বিন্দু যদি যোগ করি আর একটা সরলরেখা পাবো। একটু এঁকে নি। দেখো সবুজ কালি দিয়ে সেই দুটো সরলরেখা পেয়ে গেছি যারা পরস্পর ও বিন্দুতে ছেদ করেছে। ক্লিয়ার? তাহলে এদের একটা নাম দিতে হয়, নামটা কি? বিপরীত কৌণিক বিন্দু যদি কোনো চতুর্ভুজের বিপরীত কৌণিক বিন্দু যোগ করলে যেটা পাওয়া যাবে, যে সরলরেখা পাওয়া যাবে সেটাকে কর্ণ বলে। এক্ষেত্রে তাহলে এ সি এবং বিডি কর্ণ।
ক্লিয়ার ব্যাপারটা? এইবার গুনে গুনে 10টা আমি পয়েন্ট বলছি বৈশিষ্ট্য হিসাবে, ভালো করে দেখো। এই যে সংজ্ঞা বা এতক্ষণ যে আলোচনা হলো তার মধ্যে 4টে 5টা পয়েন্ট লুকিয়ে আছে। একটা পয়েন্ট হচ্ছে সমান, বিপরীত বাহুগুলো সমান, মানে চারটে বাহু সমান। 1 নম্বর পয়েন্ট, ডেসক্রিপশন বক্সে সব আছে, সেখান থেকে সবকটা দেখে নেবে, লিখেও নিতে পারো, কপি পেস্ট করেও বের করে নিতে পারো, যা ইচ্ছে। প্রথম পয়েন্টটা চারটে বাহু সমান, রাইট দিয়ে দিলাম। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে বিপরীত বাহুগুলো পরস্পর সমান্তরাল, এটা একটা বৈশিষ্ট্য। তৃতীয় পয়েন্ট হচ্ছে যে 90 ডিগ্রি বলেছি না, সমকোণ, তাহলে তৃতীয় পয়েন্ট। চতুর্থ পয়েন্ট আমরা কি বলেছি, প্রত্যেকটা যদি 90 ডিগ্রি হয় তাহলে কোণগুলোকে কি বলা যায়, সমান। চতুর্থ হয়ে গেল। তারপর আমরা কর্ণের কথা উল্লেখ করেছি, কর্ণ দুটো সমান, 5 নম্বর বৈশিষ্ট্য। আবার কর্ণ দুটো সমদ্বিখণ্ডিত করে, এরা এরা সমান, অর্থাৎ ডিও আর বিও এরা সমান, এও ওসি সমান, সমদ্বিখণ্ডিত করে, 6 নম্বর। আবার সমদ্বিখণ্ডিত করলে দেখো একটা দুটো তিনটে চারটে কোণ তৈরি হচ্ছে, এই কোণগুলো বর্গক্ষেত্রের ক্ষেত্রে সবসময় সমকোণ হবে, 7 নম্বর। ক্লিয়ার? কটা ত্রিভুজ তৈরি করেছে? চারটে ত্রিভুজ তৈরি করেছে। চারটে ত্রিভুজের প্রত্যেকটা, এই যে ত্রিভুজ আমি যেখানে হাত দিচ্ছি, এই চারটে ত্রিভুজের প্রত্যেকটার ক্ষেত্রফল সমান, 8 নম্বর। এই যে চারটে ত্রিভুজ তৈরি করেছে, যেহেতু প্রত্যেকটা কোণ সমকোণ, এই ত্রিভুজগুলোকে কি বলা হবে? সমকোণী ত্রিভুজ। 9 নম্বর, যদি যে কোনো একটা মনে মনে কর্ণকে তুমি বাদ দিয়ে দাও, তাহলে দেখো দুটো দুদিকে দুটো ত্রিভুজ বা এই দিক আর এই দিক করে দুটো ত্রিভুজ তৈরি হয়, এরা সর্বসম ত্রিভুজ। 10 নম্বর, আমি তো থাম্বনেলে 10টা দিয়েছি, মনে আরো চলে আসছে, আরো একটা দুটো দিয়ে দিই। ধরে নাও এই বর্গক্ষেত্রটা, নাম্বারিং আর করছি না কেমন, এই বর্গক্ষেত্রটা বকলমে একটা সামান্তরিকও বটে, তাহলে বর্গক্ষেত্র মাত্রই সামান্তরিক। আর কি হতে পারে? যদি এইখানে তুমি কম্পাস বসিয়ে একটা বৃত্ত আঁকতে চাও, তাহলে সবকটা শীর্ষবিন্দু, এই শীর্ষবিন্দুগুলো বৃত্তের পরিধির উপর থাকবে, তাহলে এটাকে 12 বলা যেতে পারে। এরকম প্রচুর আছে, আরো আলোচনা করলে আরো বাড়তে থাকবে। আপাতত তোমাদের জন্য 10টা বা 12টা তোমরা যেটাই কাউন্ট করো না কেন সেটাই তোমাদের জন্য প্রযোজ্য, যথেষ্ট। আজকের আলোচনা এখানে শেষ করব। যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে যদি নতুন নতুন ভিডিও, নতুন নতুন টেকনিক তুমি যদি শিখতে চাও। সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনটা চালু করে দেবে। আজকে চলো, টাটা, বাই।